আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমার পেছনে আপনারা দেখছেন আটজন হাফেজা, আটজন আমার বোন, তারা হাফেজা হয়েছেন। সবাই আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। আমাদেরকে একটা আয়াত তেলাওয়াত করে শোনাতে পারবেন?
জি।
দেখি তাহলে শুনুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. صدق الله العلي العظيم.
আজকে তারা হাফেজা হয়েছেন, মহিলা হাফেজা। আমরা এতদিন দেখে আসছি যে তিরিশ পারা কোরআন হেফজ করেন ছাত্ররা অর্থাৎ ছেলেরা। আজকে আমি এমন একটি হেফজখানায় এসেছি যেখানে আটজন আটজন বোন হাফেজা হয়েছেন, কোরআনের হাফেজা হয়েছেন। আমার খুব ভালো লাগা কাজ করছে, আমি খুব খুশি হয়েছি। সেই সুসংবাদটা আপনাদেরকে দেওয়ার জন্য মূলত আজকে ভিডিওর সামনে আমি এসেছি। আমি এই মুহূর্তে রয়েছি, অনেকেই বলবেন এই হেফজখানাটা কোথায়। আমি এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার আদুনগর ইউনিয়ন। আদুনগর ইউনিয়ন আপনাদেরকে আরেকটু সহজ করে বলি, এই যে চট্টগ্রাম কক্সবাজার আরাকান সড়কের পাশে আদুনগর স্টেশন, এই আদুনগর স্টেশনের আরেকটু দক্ষিণ পাশে আসলেই আদুনগর ইউনিয়ন পরিষদ কার্যালয়, এর পেছনেই হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একাডেমি। এই একাডেমিটি আজ থেকে প্রায় তিন বছর আগেই প্রতিষ্ঠিত হয় এবং আজকে এখানে তিন বছরের মাথায় আটজন কোরআনের হাফেজা হয়েছেন, আটজন কোরআনের হাফেজা হয়েছেন এবং সেই সৌভাগ্যবতী কোরআনের হাফেজাগণ আমার সাথে রয়েছেন, সেই ছোট বোনেরা আমার সাথে রয়েছেন। আমার খুব ভালো লাগা কাজ করছে। আমি এরকম একটি সুযোগ চেয়েছিলাম যে কবে আমি যে কোরআনের হাফেজাদের সাথে একবার দেখা করতে পারবো। আজকে এই এখানে অনুষ্ঠানে এসে তাদের সাথে আমার দেখা হয়ে গেল। আজকে তাদেরকে এই মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে, সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়েছে এবং পাশাপাশি তাদের হাফেজাদের পরিবারের কারো পরিবারের থেকে মা এসেছেন, বাবা এসেছেন এবং পুরো এলাকাবাসীরা এখানে এসেছেন। একটি উৎসব মুখর পরিবেশে, একদম অনাড়ম্বর পরিবেশে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে এবং তাদের পরিবার পরিজনরা যারা এখানে এসেছেন তাদের জন্য দুপুরের খাবারের আয়োজন এখানে করা হয়েছে। আমার পেছনে রয়েছেন সেই সৌভাগ্যবতী কোরআনের হাফেজাগণ। আমি তাদের কয়েকজনের সাথে কথা বলবো, দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনার নাম কি?
হালিমাতুস সাদিয়া।
মাশাআল্লাহ, হালিমাতুস সাদিয়া।
জি।
আপনি তো এখন কোরআনের হাফেজা, কেমন লাগছে আপনার?
জি। আলহামদুলিল্লাহ ভালো।
জানান আপনাদের বাড়ি?
দক্ষিণ হরিণা মনসুর সিদ্ধারপাড়া।
দক্ষিণ হরিণা মনসুর আলী শিকদার পাড়া, সাতগড়।
জি।
তো আপনি কয় বছর লেগেছে আপনার এই কোরআনের হাফেজা হতে?
দেড় বছর।
দেড় বছর লেগেছে।
জি।
আপনাদের বাসায় কে কে আছে?
মা বাবা ভাই বোন।
মা বাবা ভাই বোন। আমাদেরকে একটা বিষয় আপনি জানাবেন, আপনাকে হেফজখানায় পড়ানোর জন্য বাসা থেকে কে বেশি, কার ইচ্ছে ছিল বেশি?
মা বাবার।
মা বাবার ইচ্ছে ছিল।
জি।
তো এখন তো আপনি হাফেজা হয়েছেন, এখন বাসার সবাই খুশি হয়েছে, তাই না?
জি।
আপনার নাম কি?
তাসমিয়া আক্তার।
হুম, আপনাদের বাসা কোথায়?
কক্সবাজার।
কক্সবাজার। কক্সবাজারের কোথায়?
কলগর বাজার আলী হোসেন সিং, রামু কলগর বাজার আলী হোসেন শিকদারপাড়া।
হুম হুম, অনেক দূর থেকে, কক্সবাজার থেকে ছোট্ট এই হাফেজা বোনটি এখানে এসেছেন, অর্থাৎ এখানে এসেই আজকে এসে কোরআনের হাফেজা হয়েছেন। আমরা তার কণ্ঠ থেকে এক আয়াত কোরআন তেলাওয়াত শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله العظيم.
মাশাআল্লাহ। আপনাদের বাসায় কে কে আছেন একটু আমাদেরকে জানাবেন?
মা বাবা ভাই বোন।
হুম, তো আপনি কোরআনের হাফেজা হয়েছেন, এই বিষয়টি আপনাদের বাসায় জানিয়েছেন?
জি।
আজকে কেউ এসেছে ওখান থেকে?
মা।
তো এখন বড় হয়ে কি হবেন আপনি?
আলামা।
হুম, ঠিক আছে, আল্লাহ তাআলা আপনার এই মহৎ ইচ্ছা যেন পূরণ করেন, আমিন। ঠিক আছে, উনি তুমি একটু সামনে আসো। হ্যাঁ, হুম, তুমি আর হুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
আপনার নাম কি?
জান্নাতুল মাওয়া নাদিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আপনাদের বাসা কোথায়?
ফদুয়া।
পদুয়া। কোন পাড়া?
উত্তর চরম্বা।
আপনার আব্বুর নাম কি বলেন?
আহমদুর রহমান।
আহমদুর রহমান। কি করেন উনি?
দুবাই থাকে।
দুবাই প্রবাসী। হ্যাঁ, আপনারা কয় ভাই কয় বোন?
দুই ভাই দুই বোন।
দু বোন। আপনি বড় বোনদের মাঝে?
না।
আপনার বড় আপু আছে না?
জি।
কি করেন উনি?
হাফেজা।
উনিও হাফেজা না?
জি।
মাশাআল্লাহ, আপনিও হাফেজা হয়ে গেছেন।
জি।
ঠিক আছে, আমরা আপনার কণ্ঠ থেকে কোরআনের একটি আয়াত শুনবো। ঠিক আছে, শোনাবেন?
জি।
জি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. صدق الله العظيم.
মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আমাদেরকে জানাও যে এই যে আজকে আপনি হাফেজা হয়েছেন, আপনার বাসায় কে আপনাকে হাফেজা বানানোর জন্য এখানে পাঠিয়েছেন বাসা থেকে?
মা বাবা।
মা বাবা। তো আপনারা দু বোন দুজনে হাফেজা হয়েছেন, বিষয়টা ভালো লাগছে?
জি।
সবাই খুব খুশি হয়েছে না?
জি।
তো বড় হয়ে কি হতে চান?
বড় আলেম।
বড় আলেমা হবেন না?
জি।
ঠিক আছে, আল্লাহ তাআলা যেন আপনার এই আশাটুকু পূরণ করেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনাদের বাসা কোথায়? আপনার নাম কি বলেন?
আমাদের বাসা আদনগরে।
আদুনগর।
জি।
আদুনগরের কোথায়?
ইয়াকুব ডাক্তারপাড়া।
হ্যাঁ, ইয়াকুব ডাক্তারপাড়া। আপনার আব্বুর নাম কি?
মোহাম্মদ রেজাউল করিম।
মোহাম্মদ রেজাউল করিম। আপনার আব্বু কি করেন?
বিদেশে থাকে।
বিদেশে। বিদেশ থেকে আপনার আব্বু এই ভিডিওটি দেখবেন। আপনি আপনাকে আমরা সালাম জানাচ্ছি। আপনার মেয়ে তিরিশ পারা কোরআনের হাফেজা হয়েছেন, এটা সুখবর আপনাদের জন্য। এবং আজকে আমরা এই মুহূর্তে আপনার মেয়ের কণ্ঠে একটি কোরআনের আয়াত শুনবো শুধু, দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كما أنزلنا على المقتسمين الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
মিসবাহুল জান্নাত।
মিসবাহুল জান্নাত। আপনাদের বাসা?
আমাদের বাসা সাতগড় মৌলভীবাজার।
হ্যাঁ, সাতগড় মৌলভীবাজার। আপনি তো তিরিশ পারা কোরআনের হাফেজা হয়েছেন আজকে, বিষয়টা আপনাদের বাসার সবাই জানে?
জি আলহামদুলিল্লাহ সবাই জানে।
তো আপনাদের বাসায় কার বেশি ইচ্ছা ছিল যে একজন মেয়ে হিসেবে আপনাকে কোরআনের হাফেজা বানানোর জন্য?
বস্তুত আমি নিজের ইচ্ছা থেকে মানে এসএসসি পরীক্ষা দেওয়ার পর হিফজখানায় ভর্তি হয়েছি।
হুম।
তখন আমার বাসা থেকেও আমাকে সাপোর্ট করছে, সে বিধায় আমি পড়তে পারছি।
হুম,
এখন ধরতে গেলে আমি মানে ইচ্ছে করে হিফজখানা ভর্তি।
মাশাআল্লাহ। আপনার ইচ্ছা ছিল এটা।
হ্যাঁ।
আমাদেরকে একটি আয়াত শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا يتمنونه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. صدق الله العظيم.
মারহাবা। তো এখন বড় হয়ে কি হতে চান?
আরও জ্ঞান অর্জন করতে হবে অবশ্যই, যতদিন পর্যন্ত জীবন আসে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। সেদিক থেকে স্টাডি চালিয়ে যাব অ্যান্ড পাশাপাশি কোনো মানে আমি যেহেতু শিখছি অন্যদেরকেও শেখাতে হবে।
হুম, বাসায় বাসায় কে কে আছে আপনাদের?
আর হাদিসে আছে এটা, আমাদের বাসায় আব্বু আছে, আম্মু আছে এবং আমার ভাই বোনরা আছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম হচ্ছে মিশকাতুল জান্নাত আজমির, খুব সুন্দর নাম।
জি।
আপনাদের বাসা কোথায়?
বড় হাতিয়া
বড়হাতিয়া কোন পাড়া?
আব্দুল আলিম শিকদার পাড়া।
হ্যাঁ, আজকে আপনি তিরিশ পারা কোরআনের হাফেজা হয়েছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কয় বছর লেগেছে আপনার?
আমার এক বছর লাগছে।
হুম, এক বছর লাগছে। তো এক বছর ধরে এই হেফজখানায় ছিলেন?
জি।
হুম, হেফজখানা থেকে কখনো পালিয়ে গিয়েছিলেন আপনি?
না।
পালান নাই?
না।
আবার বাড়িতে যাবার জন্য কান্নাকাটি করছিলেন কয়েকবার না?
না।
একদম কান্নাকাটিও করেন নাই?
না।
হুম, তাহলে খুব ভালো মেয়ে আপনি। আপনি তিরিশ পারা কোরআনের হাফেজা হয়েছেন আজকে। আপনাদের বাসা থেকে আপনার আম্মু আসছে না?
জি।
হুম, আপনার আম্মু নি?
জি।
আমি একটু কথা বলি তাহলে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আর একটু সামনে আসেন আপনি।
আপনি আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপু, আপনার মেয়ে আজকে কোরআনের হাফেজা হয়েছেন, আপনার কেমন লাগছে এবং কিভাবে এটি সম্ভব হয়েছে? আপনি কি ভেবেছিলেন যে আপনার এই ছোট্ট মেয়েটি তিরিশ পারা কোরআনের হাফেজা হতে পারবেন এটা?
আমি ভেবেছিলাম আমার দুই ছেলে তিন মেয়ে, দুই ছেলে হাফেজ হাফেজ হয়েছে।
হুম
আমার ইচ্ছা ছিল আমার তিনটা মেয়ের ভিতর একজন আমি কি হাফেজা বানাবো।
সেই হিসেবে আজকে আপনার এটা, উনি কি ছোট মেয়ে?
না, ওটা মেয়ের দুই মেয়ের ভিতর দুই নম্বর।
মেজোটা মেয়েদের মধ্যে।
জি জি।
হ্যাঁ, তো এখন কীরকম কষ্ট করেছেন আপনি? দু আপনার দু সন্তান হাফেজ এবং একজন মেয়েও হাফেজা, কিভাবে কষ্ট করেছেন, কিভাবে সম্ভব হয়েছে আপনার পক্ষ থেকে আপনি একটু আমাদের বলবেন?
অনেক কষ্ট হয়েছে,
তার মধ্যে বলেন একটু কিভাবে আপনি দুই ছেলেকে দেখতে যেতেন, দেখাশোনা করতেন হেফজখানায়, আর মেয়েটিকে দেখতে আসতেন, এসব বিষয়ে একটু জানান।
কষ্ট হতো, অনেক কষ্টের পরেও আমি তারপরেও এগিয়ে যেতাম আর কি।
হুম,
আমার ওই কোরআনের কোরআনের বাণী ভালো লাগে
আসলে এই এই কষ্ট এই কষ্ট কি আসলে বলে শেষ করা যাবে?
না, শেষ করা যাবে না।
একজন মা একজন সন্তানকে মানুষ করার ক্ষেত্রে কতটুকু কষ্ট সহ্য করে তা একমাত্র তার সন্তানরাই জানে, আর সে মাই জানে।
জি।
তো আপনার এখন আপনার মেয়েকে এখন আর কোথায় পড়াবেন আবার?
আবার মাদ্রাসায় ভর্তি করাবো, মাদ্রাসায় পড়াবো।
হুম, আমাদের এক একটি আয়াত শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأزلفت الجنة للمتقين وبرزت الجحيم للغاوين وقيل لهم أين ما كنتم تعبدون من دون الله هل ينصرونكم أو ينتصرون. صدق الله العظيم.
মাশাল্লাহ, খুব সুন্দর, মাশাল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত আমরা শুনেছি। আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আপনি আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন।
আপ হ্যাঁ, অনেক দোয়া থাকবে। আর আপনি আব্বু আম্মুর জন্য দোয়া করেন, কিভাবে করেন একটু আমরা শুনতে পারি?
জি,
আমরা তো জানি না, আপনারা তো যেহেতু হাফেজা হয়েছেন, আপনাদের দোয়া করাও সুন্দর হবে, দোয়া করার স্টাইলটা আপনারা সুন্দরভাবে আল্লাহর কাছে দোয়া করতে জানেন, আমাদেরকে একটু শুনান।
আমি আব্বু আম্মুর জন্য দোয়া করি। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি বলেন?
জান্নাতুন নাইম,
জান্নাতুন নাইম, খুব সুন্দর নাম। আপনাদের বাসা কোথায়?
সুকসুরি রহমানিয়া। সুক জি জি।
মাদ্রাসার পাশে, আমিরাবাদ। হ্যাঁ, আপনাদের বাসা কে কে আছেন?
মা বাবা ভাই বোন।
মা বাবা ভাই বোন। কয় ভাই কয় বোন?
এক ভাই তিন বোন।
তিন বোন। আপনার আব্বুর নাম কি?
নাজিমুদ্দিন।
কি করেন উনি?
কাতার থাকে।
কাতারে থাকেন। নাজিম ভাই আসসালামু আলাইকুম, আপনার মেয়ে আজকে তিরিশ পারা কোরআনের হাফেজা হয়েছেন, আপনাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। কষ্ট করে কাতারে আছেন, প্রবাস জীবনযাপন করছেন। চাইলে আপনার মেয়েকে আপনি ইংলিশ মিডিয়াম কোন স্কুলে দিতে পারতেন, কিন্তু আপনি কোরআনের হাফেজা বানিয়েছেন। আল্লাহ তাআলা এর উসিলায় আপনার আপনাকে সম্মানিত করুক, করবেনও ইনশাআল্লাহ। আমরা আপনার মেয়ের কণ্ঠে একটি আয়াত শুনব, শুনো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبرزت الجحيم للغاوين وقيل لهم أين ما كنتم تعبدون من دون الله هل ينصرونكم أو ينتصرون فكبكبوا فيها هم والغاوون. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আজকে এখানে আপনার আম্মু এসেছেন?
জি।
উনি আপনার আম্মু?
জি।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু আপনার ছেলে মেয়ে কজন?
আর তিন মেয়ে এক ছেলে।
তিন মেয়ে, তিন মেয়ে এক ছেলে। মেয়েরা কে কি করেন?
দুইজন এখানে, একজন হাফেজা হয়েছে, একজন হয় না, সতেরো পারা।
আজ আজকে নাইমা হাফেজা হয়েছে, আর একজন সতেরো পাড়ায় এখানে পড়তেছে, আর আরেকজন মেয়ে এখনো ছোট
ছোট রহমানি মাদ্রাসায় পড়ে,
পড়াশোনা করে, আর ছেলেটা ছোট।
ছোট।
তো আপনি কিভাবে কিভাবে সম্ভব হয়েছে এটা যে আপনার মেয়েকে আপনি হেফজখানা দিয়েছেন, আজকে তিরিশ পারা কোরআন হাফ হাফ হেফজ করেছেন এবং কোরআনের হাফেজা হয়েছেন, এটা কার ইচ্ছে ছিল আপনাদের পরিবারে?
আমাদের দুইজনের ইচ্ছা ছিল
হুম, কিরকম একটু বলবেন আমাদেরকে, বিশেষ করে যারা ভিডিওটি দেখেন, এখানে অনেক পরিবারের বিশেষ করে পরিবারের অনেক, বিশেষ করে স্বামী স্ত্রীরা আমার ভিডিও দেখেন, বিশেষ করে ভাই ভাবিরা দেখেন, আপনাদের ঘরেও ছেলে মেয়েরা আছে।
ওরা ওরা
এখন আপুর ঘরেও যে মেয়ে মেয়ে আজকে ত্রিশ পারা কোরআনের হাফেজা হয়েছেন, আপু কীরকম নিয়ত করেছিল সেটুকু আমরা শুনব।
যে আমি সবাইকে হাফেজ হাফেজা বানাবো নিয়ত করছি, তো একজন হয়ে গেছে, ওদেরকেও চিন্তা করব।
হুম হুম জি। তো আপনি আপনার বাড়ি আমিরাবাদ, আর এই হেফজখানাটা হচ্ছে আধুনগর, দূরে আছে মোটামুটি।
যে
আপনি সপ্তাহে কয়বার বা মাসে কয়বার আপনার মেয়েকে দেখতে আসতেন?
সপ্তাহে একবার আসতাম।
হুম, ও চলে যেতে চাইতো না আপনি আসলে?
না, কোনোদিন বলে নাই যাবে।
আপনি ভয় দেখাতেন?
না, দেখা
মানে গেলে মানে যেতে চাইলেই আপনি তাকে কি বলতেন?
নিয়ে যাব না বলতাম।
নিয়ে যাবেন না বলতেন।
এক মাস হলে নিয়ে যেতাম।
আসলে আপু একটা কথা জানতে চাচ্ছি যে আপনি আপনার মেয়েকে কিভাবে একা হেফজখানায় রেখে চলে যেতে পারতেন?
এখানে তো দুইজন ছিল,
হুম
যে পড়াশোনার জন্য রেখে যেতাম।
হুম আপনার খারাপ লাগতো?
জি।
তারপরেও রেখে যেতেন।
জি।
তো আজকে কষ্ট করেছেন, ধৈর্য ধরেছেন। এই যে একজন সূরা বাকারা থেকে তেলাওয়াত করেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত, আপনি ধৈর্য ধরেছেন এবং নামাজে দোয়া করেছেন আপনার মেয়ের জন্য।
জি। জি।
সেজন্য আল্লাহ তাআলা আপনার মেয়েকে আজকে তিরিশ পারা কোরআনের হাফেজা বানিয়েছেন।
জি।
দোয়া থাকবে আপনার জন্য, আপনার পরিবারের সবার জন্য। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো এবং সুস্থ রাখেন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনার নাম কি?
মিশকাতুল জান্নাত,
মিশকাতুল জান্নাত, মাশাআল্লাহ। আপনাদের বাসা কোথায়?
সুন্নতি রুস্তমের পাড়া,
চুনতি রুস্তমের পাড়া। চুনতি রুস্তমের পাড়ার একজন মেয়ে, ছোট্ট বোন আজকে তিরিশ পারা কোরআনের হাফেজা হয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের বাসায় কে কে আছেন?
ভাই বোন।
ভাই বোন। আব্বু আছে?
জি।
কি করেন?
ঢাকা মসজিদ সব।
ঢাকা মসজিদের ইমাম।
জি।
ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ঢাকা মসজিদের ইমাম ওনার আব্বা, এবং আজকে তার মেয়ে তিরিশ পারা কোরআনের হাফেজা হয়েছেন। আমাদেরকে একটি আয়াত তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإنكم وما تعبدون ما أنتم عليه بفاتنين إلا من هو صال الجحيم وما منا إلا له مقام معلوم. صدق الله العظيم.
মারহাবা মারহাবা। তো আজকে এখানে আপনার আম্মু আসছিল, উনি কই?
জি, বাড়ি চলে গেছে।
আবার চলে গেছে। তো আপনি যখন নামাজ নামাজে বসেন, মুনাজাত করেন, তখন সবার আগে কার জন্য দোয়া করেন একটু জানতে পারি? কার জন্য করেন?
মা বাবা।
মা বাবার জন্য দোয়া করেন, ঠিক আছে?
জি।
আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি।
হেফজখানার মহিলা হেফজখানার মহিলা উস্তাদ যারা দিন রাত কষ্ট করে, অত্যন্ত কষ্ট করে আজকে আটজন ছাত্রীকে, আটজন মেয়েকে তিরিশ পারা কোরআনের হাফেজা হিসেবে তারা উপহার দিতে পেরেছেন তাদের পরিবারের মাঝে। তা আমরা সেই উস্তাদদের সাথে একটু কথা বলবো। কেউ একজন আসেন আমার আমার এখানে একটু কেউ একজন আসেন, সবার সাথে বলবো না, যে কোনো একজন আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
আমিরাবাদ,
আমিরাবাদের কোথায়?
দর্জিপাড়া।
দর্জিপাড়া। দর্জিপাড়ার মানুষ। আমার এই হাফেজা গড়ার কারিগর উস্তাদ, ওনার বাড়ি হচ্ছে দর্জিপাড়া। আপনার আব্বুর নাম কি?
মহিউদ্দিন,
মহিউদ্দিন। উনি কি করেন?
প্রবাসী।
প্রবাসী। আপনারা কয় ভাই কয় বোন?
এক ভাই এক বোন।
হ্যাঁ, তাহলে এখন আমাকে বলবেন, আপনি নিজেও হাফেজা এবং আজকে হাফেজা গড়ার কারিগর হিসেবে আপনার হাত দিয়ে আটজন কোরআনের হাফেজা আমরা উপহার পেয়েছি। কিভাবে সম্ভব হয়েছে? আপনি হাফেজা কোথায় থেকে শেষ করেছিলেন?
আলহামদুলিল্লাহ, আমি হাফেজা শেষ করছি ফাতেমাতুজ জাহরা রদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা থেকে, এবং ওখান থেকে হিফজ শেষ করে এই মাদ্রাসায় এসেছি।
এই মাদ্রাসার নাম কি?
খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহু একাডেমি।
হুম, এখানে আপনারা কয়জন আছেন উস্তাদ?
হাফেজা পাঁচজন, জেনারেল শিক্ষিকা আছে তিনজন, হোস্টেল সুপার আছে একজন,
হুম হুম আর বিশেষ করে হাফেজা ক্লাসে কয়জন আছে?
ছাত্রী ছাত্রী আছে একশো জন,
হ্যাঁ, হাফেজা ক্লাসের ছাত্রী একশো জনের মতো। তাহলে এইবারে আটজন আমরা পেয়েছি, আগামীবার আমরা কয়জন পাবো?
ইনশাল্লাহ বিশ জনের মতো পাবো।
বিশ জনের মতো।
জি।
তো আপনার আব্বু কি করেন যে?
প্রবাসী।
প্রবাসী। আর আম্মু আছে বাসায়?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আপনার ভাইয়া কি করেন?
হিফজখানায় পড়ে।
এখানে
না, এখানে না, আমিরাবাদ।
আমিরাবাদে। ঠিক
আলহামদুলিল্লাহ, উস্তাদের দোয়া থাকতে হবে আর সবসময় নফল ইবাদত করতে হবে, তাদের মনোযোগ থাকতে হবে পড়ার প্রতি, আর পরিবারের চেষ্টাও থাকতে হবে, তবে সফল এই সফলতাটা পাওয়া যাবে।
জি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা কথা বলছিলাম চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার আধুনগর আধুনগর ইউনিয়নের আধুনগর ইউনিয়ন পরিষদের পাশে হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একাডেমি, যেখানে যে হেফজখানা থেকে আজকে প্রায় আটজন ছোট্ট বোন তিরিশ পারা কোরআনের হাফেজা হিসেবে বের হয়েছেন। সে খুশিতে, সে সে খুশিতে এলাকাবাসীরা খুব খুশি হয়েছেন, তাদের পরিবারের বিশেষ করে বাবা মারা খুব খুশি হয়েছেন, আত্মীয় স্বজনেরা খুব খুশি হয়েছেন। এবং আমি আমাদের সাতকানিয়া লোহাগাড়ার অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনারা হয়তোবা কেউ প্রবাসে রয়েছেন আর কেউ বাংলাদেশের ভিতরে রয়েছেন, ঢাকা, কক্সবাজার, চট্টগ্রামে কেউ রয়েছেন, চাকরি করছেন, ব্যবসা করছেন। আপনি ভাবছেন যে আপনার মেয়েও মেয়েকে হাফেজা বানাবেন, তাহলে আমি মনে করব বিশেষ করে হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একাডেমি যে আধুনগর বোর্ড অফিসের পাশে, এটি হবে আদর্শ একটি শিক্ষা প্রতিষ্ঠান হেফজখানা। আপনারা দেরি না করে হেফজখানায় যোগাযোগ করুন, আপনার মেয়েকে ভর্তি করান। ইনশাল্লাহ আমি যতটুকু দেখছি আজকে এই হাফেজাদের কণ্ঠে যে কোরআন তেলাওয়াত শুনেছি, মাশাল্লাহ আমি মুগ্ধ হয়েছি। আমার এতটাই ভালো লেগেছে সত্যি বলে প্রকাশ করতে পারবো না। মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত না থাকলে এই ছোট্ট ছোট্ট মেয়েরা তিরিশ পারা কোরআন হেফজ কখনোই করতে পারতো না, আজকে তারা পেরেছে। এবং আমি যতটুকু দেখেছি এই মাদ্রাসার পরিচালনা কমিটি খুব সুন্দর, যেখানে আপনারা খবর নিলে দেখতে পারবেন আমাদের ডাক্তার মাহমুদুর রহমান, যিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী অধ্যাপক। এরপরে আপনারা আরও দেখতে পারবেন ডাক্তার লোকমান ভাই আছেন, এরপরে আধুনগর ইউনিয়ন পরিষদের বিশেষ করে চেয়ারম্যান নাজিম উদ্দিন ভাই, নুরুসসাফা ভাই রয়েছেন এখানে, তারপরে খুরশেদ ভাই থেকে শুরু করে এখানে আরও অনেকে রয়েছেন। প্রায় একশত উনত্রিশ তিরিশ জনের একটি সম্মিলিত পরিচালনা কমিটি রয়েছে। তাহলে এখানে ভুল হবার কোনো কারণ নেই, তারা খুব দক্ষতার সাথে এই প্রতিষ্ঠানটি তারা পরিচালনা করেন। ধন্যবাদ সবাইকে। সবাই হাফেজাদের জন্য দোয়া করবেন, তাদের মা বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের এই মহৎ মহৎ কাজকে কবুল করেন এবং আগামীতে তারা যেন আরও বহুদূর এগিয়ে যেতে পারেন।